এবার সাংবাদিক খালেদ মহিউদ্দিনকে ক্ষমা চাইতে বললেন হাদি।
খালেদ ভাই, আপনি যে বডি ল্যাঙ্গুয়েজটা শো করেছেন, এটা জুলাইয়ের শহীদ পরিবাররা প্রচন্ড কষ্ট পেয়েছে, আমাদেরকে জানিয়েছে, আপনি তাদেরকে সরি বললেন।
এই বুঝছেন আপনারা?
হাদি প্রায় 22 থেকে 23 মিনিটের একটি ভিডিওর মধ্যে খালেদ মহিউদ্দিনকে কেন্দ্র করে একের পর এক কড়া জবাব দিচ্ছিলেন, যেখানে বলা হচ্ছে
বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা করে বলে উনি হা হা করে হেসে দিচ্ছেন। আপনার এই অ্যাটিটিউডটা না শহীদ পরিবারদেরকে অনেককে খুব কষ্ট দিচ্ছে।
আপনি সবার কাছে সরি বলে দেন, এতে করে আপনি ছোট হবেন না, বরঞ্চ আপনি বড় হবেন।
বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা করে বলে উনি হা হা করে হেসে দিচ্ছেন। আপনি যে বডি ল্যাঙ্গুয়েজটা শো করেছেন, এটা জুলাইয়ের শহীদ পরিবাররা প্রচন্ড কষ্ট পেয়েছে, আমাদেরকে জানিয়েছে, আপনি তাদেরকে সরি বললেন। সম্প্রতি যে খালেদ মহিউদ্দিন, ওনার একটি ভিডিও ভাইরাল হয়েছে, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সম্ভবত আলাপ করছেন গণযোগাযোগের সাংবাদিকতা বিভাগে স্টুডেন্টদের সাথে। সেখানে ওনার কিছু বক্তব্য, ওনার জুলাই শহীদ এবং এই শব্দের ব্যাপারে ওনার টোটাল বডি ল্যাঙ্গুয়েজ এ নিয়ে যেহেতু আমাদেরকে কেউ কিছু জানিয়েছেন, তো আমরা মনে করছি আমাদের এই আলাপ নিশ্চয়ই খালেদ মহিউদ্দিন শুনবেন। এই আলাপের একটা অংশে আমাদের খালেদ মহিউদ্দিন বলছেন এনসিপির যারা তরুণ তুর্কি, মানে হাসনাত, সার্জিস, তাদের কথা বলতে গিয়ে তারপরে খালেদ মহিউদ্দিন যখন পলাতক ছাত্রলীগের খুনি লীগের সভাপতি সাদ্দামের ইন্টারভিউ করতে চেয়েছেন, সবাই এটার বিরুদ্ধে গিয়েছে এবং সেটা বেআইনিও ছিল। এবং তখন সম্ভবত হাসনাত সার্জিস ওরা যেরকম বলেছিল যে এই রক্তের সাথে বেইমানি করে প্রতারণা, তা আপনি একটা ব্যাপার খেয়াল করেন যে খালেদ মহিউদ্দিন কোন বডি ল্যাঙ্গুয়েজে কাদের সাথে কিভাবে তাদের বক্তব্যটাকে কোট করছেন। তিনি বলছেন বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা করে বলে উনি হা হা করে হেসে দিচ্ছেন, ওনার হাসি আসছে না, আর্টিফিশিয়াল। এরপর উনি এটাকে আরো লঘু করবার জন্য যে বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা করে, এরপর উনি বলছেন বিপ্লব, রক্ত, প্রতারণা, এত সহজ শব্দ না। আসলে তো এত সহজ শব্দ না খালেদ ভাই, কিন্তু সহজ তো আপনি করে দেখালেন। কারণ হাসনাত সার্জিসের ব্যক্তিগত কোনো অবস্থানও হয়তো যদি ভুল হইতে পারে, কিন্তু তারা যে জুলাইয়ের গণ অভ্যুত্থানের মুখ বলতে এই যে এত শহীদ, এত আহত, এটাকে আপনি সব নিয়ে যেভাবে লঘু করবার চেষ্টা করলেন, আপনি কি নিজে খেয়াল করছেন এটা আপনি কি করলেন? মানে আপনি বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা এই বক্তব্যটাকে যেভাবে বাজেভাবে উপস্থাপন করলেন, এরপরে আপনি বললেন বিপ্লব, রক্ত, প্রতারণা, মানে এগুলো কিছু না। মজার ব্যাপার হলো আপনি একজন সাংবাদিক হিসাবে কি চান? একান্ত বস্তুনিষ্ঠ ব্যাপারগুলো তুলে আনতে চান। আপনি নিজে বলছেন যে ট্রমা, ইভেন আমেরিকায়ও যদি কোনো ভিকটিম আবার সেই ইন্টারভিউ দেখে আরো ট্রমাটাইজড হয়ে যায়, তাহলে তাকে বাংলাদেশের আইন তো কভার করেই না, আমেরিকার কোথাও কভার করে না, এটা আপনি বলেছেন। এরপরেও আপনি বলছেন যে তবে এটা এত বিগ, আপনি সাবেক প্রধানমন্ত্রী হাসিনার ইন্টারভিউ করতে চান যদি আপনার জেলেও যাওয়া লাগে। দেখেন আপনি কি বিরাট বিপ্লবী ভূমিকায় অবতীর্ণ হয়েছেন, যেবার আপনি জেলে গিয়ে হইলেও হাসিনার ইন্টারভিউ করতে চান। মজার ব্যাপার হইলো এই জুলাইয়ে কি হইছে না হইছে, প্রথমত এটা আপনি সাদ্দামের কাছ থেকে শুনতে চাইছেন। আমার কথা হইলো আপনার কাছে প্রথম প্রশ্ন, জুলাই কি হইছে না হইছে সাদ্দামের ইন্টারভিউ করা তো প্রথমত আইনি নিষেধাজ্ঞা আছে, মোরাল গ্রাউন্ডে কতটুকু জার্নালিজম এটাকে সাপোর্ট করে সেটা নিয়েও তর্ক বিতর্ক আছে। আমার আপনি একটা কথা বলেন, সাদ্দাম তো কিলার, হাসিনা তো কিলার, খুনি, এটা বলতে আপনার খারাপ লাগলো, বাংলাদেশের শহীদ পরিবারের খারাপ লাগে না। আপনি গত 14 মাসে বা 15 মাসে জুলাইতে কি হইছে ভিডিও না দেখা, টক শো না কইরা, জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে ধরলাম আসে নাই, দেখেন আপনার ব্যাপারে অ্যালিগেশন আছে, আপনি এটার উত্তর দিয়ে, এটা ফেসবুকে প্রচুর ভাইরাল হয়েছে, জার্মানিতে থাকে আমাদের বাংলাদেশি অনেক যারা স্টুডেন্ট, তারা এই জুলাই গণ অভ্যুত্থানে চলাকালে তারা রাস্তার পাশে দাঁড়িয়েছিল প্রতিবাদ করবার জন্য, আপনি সামনে থেকে আপনার অফিসে হেঁটে যাচ্ছিলেন। তারা আপনাকে রিকোয়েস্ট করেছে যে খালেদ ভাই আপনি 5টা মিনিট দাঁড়ান, আপনি কর্ণপাত না করে হুড় হুড় করে অফিসে চলে গেছে। ওই বাংলাদেশের তো অনেক প্রফেশনালস পৃথিবীতে বাইরে ছিল, তারা তাদের পুরো প্রফেশনকে ঝুঁকিতে ফেলে শিক্ষার্থীদের সাথে দাঁড়িয়েছে। জার্মানির মতো জায়গায় যেখানে স্টুডেন্টরা এত ঝুঁকি নিয়ে ভূমিকা নিয়েছে, আপনি তাদের সাথে তো একাত্মতা পোষণ করেনি নাই, তারা রিকোয়েস্ট করেছে, তারপর আপনি যান নাই। এরপর আপনি যখন আবার জার্নালিজম শুরু করলেন, আপনি বাংলাদেশে ডকুমেন্টেড 1400-র বেশি শহীদ, 30-40 হাজারের বেশি সিভিয়ারলি আহত, চিরতরে অন্ধ, পঙ্গু, শিশু, আপনি তাদের একটা ইন্টারভিউ করেছেন এসে? আপনি একটা শহীদ পরিবারের কাছে গেছেন, একটা আহতের সাথে কথা বলেছেন? আপনি কি করলেন? আপনি জুলাই গণ অভ্যুত্থানকে দেখতে চাইলেন সাদ্দামের চোখে, সাদ্দামের লেন্সে, কারণ পলিটিক্সটা আমরা বুঝি। আপনার যে আমেরিকায় যে ঠিকানা চ্যানেলটা দেখেন, আপনি ডয়েচে ভেলেতে যখন ছিলেন, এখান থেকে আপনি এত বোকা, এত ছোট মানুষ না যে ডয়েচে ভেলের মতো প্ল্যাটফর্ম ছাইরা একটা নতুন, এখন পর্যন্ত যেটা ওরকম করে স্পার্ক করে নাই, সেই ঠিকানায় গিয়ে উঠবেন। কারণ আপনার ওয়েস্টে যাওয়া, এবং এই ঠিকানায় আমরা এটাও জানি যে আপনার যে ঠিকানা, এইটাকে ওখানে যারা এস্টাবলিশ করেছে এটার সাথে কিভাবে আওয়ামী ফাইন্যান্স জড়িত। কিন্তু আমি বলতে চাই আওয়ামী ফাইন্যান্স হলেও তো কোনো সমস্যা নেই, আপনি জার্নালিজমটা করলেই হইলো, সেটা আওয়ামী লীগের চ্যানেল হইলো না হাসিনার চ্যানেল হইলেও আমার কোনো সমস্যা নাই। আপনি সালমান এফ রহমানের চ্যানেলে চাকরি করছেন না, আপনি চাকরি করছেন, এইটা কোনো প্রবলেম না। কিন্তু আপনি যখন এই গত 14 মাস ধরে সবার সাথে শো করছেন, হাসনাতকে, সার্জিসকে, ওকে ওকে ছাইমিকে চেপে ধরছেন, আপনি একটা বার, এবং আপনি কি করতেছেন, জুলাইকে আরো ভালো করে বুঝবার জন্য আপনি সাদ্দামের কাছে কথা বলবার চেষ্টা করছেন। এবার আপনি জেলে গিয়ে হাসিনার সাথে কথা বলতে চান, জেলে গিয়ে হলে বলেন তো গত 14 মাস আপনি কয়টা শহীদ পরিবারের সাথে, তার মা তার বাবার সাথে কথা বলেছেন? আপনি কয়টা চিরতরে অন্ধ মানুষের সাথে কথা বলেছেন, চিরতরে পঙ্গুর সাথে কথা বলেছেন? আপনি যদি ওরকম জার্নালিজম করতে চান তাহলে সকল শহীদের পরিবারের সাথে কথা বলে, আহতদের সাথে কথা বলে, তারপর তাদের অ্যালিগেশনটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা, মিথ্যা হওয়ার সুযোগ নাই, কারণ it happen, এটা ক্যামেরার সামনে ঘটেছে, লাশ জ্বালিয়ে দেওয়া হয়েছে, ক্যামেরার সামনে ঘটেছে। আপনি কোন শহীদ পরিবারের সাথে কথা না বলে আপনি একজন খুনি, যাকে মানে খুনিকে খুনি বলতে আপনার তো দ্বিধা কেন? মানে খুনিয়া হাসিনা খুন করছে কিনা এটা নিয়ে আপনার দ্বিধা আছে? আপনি একটু খালেদ ভাই বললেন তো যে হাসিনা খুন করছে কিনা এইটা জানার জন্য আপনি ঢাকা ভার্সিটির বলতে ওদেরকে বলতেছেন আর একটু ভালো করে জার্নালিজম পড়ে। খালেদ ভাই মানে বলেন তো আর একটু কতটুকুন ভালো করে পড়াইলে খুনি খুনি বলতে পারবে একাডেমিশিয়ানরা এবং জার্নালিস্টরা, মানে কতটুকু ভালো করে পড়াইলে, আর কতটুকু ভালো করে পড়াইলে যে 4টা ইলেকশন দেশে কোনো ভোট হইতে দেয় না। প্রথমে 1/11 ইলেকশন, তারপর 14তে ভোট হয় নাই, 18তে ভোট হয় নাই, 24-এ ভোট হয় নাই, এবং সেই ভোট না হওয়া, দিল্লির ক্ষমতায়িত হওয়া একজন ফ্যাসিস্টকে আপনি প্রধানমন্ত্রী বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলেন। আপনি এই সরকারকে বারবার বলছেন, আমি অনেক টকশোতে শুনছি যে এই সরকার তো আমার সরকার না, ফাইন নাই হইতে পারে, আপনি এটাকে রিপ্রেজেন্টেটিভ মনে নাও করতে পারেন। এবার আপনি বলেন তো খালেদ ভাই, এই সরকার যদি আপনার সরকার না হয় তাহলে আওয়ামী লীগের গত 15 বছরে যেইখানে কোনো মানুষ ভোট দেয় না, এমনকি আওয়ামী লীগ নিজে যে দাবি করে তাদের 25% বা 20% ভোটার আছে, তারা 2% মানুষ কেন্দ্রে যায় না, তাহলে কেন্দ্রে এত কুকুর ঘুমাইতো না। তাহলে যেইখানে কোনো ভোটার ভোট দেয় নাই সেই সরকার তো আপনার আমার বাংলাদেশের কারো সরকার না। আপনি কোনোদিন আওয়ামী লীগের কোন মন্ত্রীর একবার জিজ্ঞেস করছেন এই সরকার আমার না বলছেন? কোন এমপি বলছেন? হাসিনার কোনোদিন জিজ্ঞেস করছেন? হাসিনার যখন আপনি প্রেস ব্রিফিং করতেছিলেন আপনি জিজ্ঞেস করলেন একটা প্রশ্ন যে সবাই কি ঠিক মতো দায়িত্ব পালন করতে পারবে? হাসিনা আপনার মৃদুস্বরে একটা ধমক দিয়ে দিলেন, আপনি মিষ্টি করে হেসে হেসে পড়লেন। এই যে আপনি ইউনূসরে ছিঁড়ে ফাইরে টাইনে ছিঁড়ে ফেলেন, এটা তো আমি মনে করি ইউনূসের ক্রেডিট। আপনাদের যখন কেউ এটার বিরুদ্ধে ফোন দেয় নাই, তো হাসিনা আপনার এটা বলবার আপনি পর আপনি তো তার সামনে কোনো প্রতিবাদ করেন নাই, সেই ভিডিও ফুটেজ এখন আমাদের সামনে তো আছে, আপনি সুন্দর করে হেসে বসে পড়ছেন। তো মজার ব্যাপার হলো খালেদ ভাই, আমি আপনাকে যেটা দেখেন, তো সাদ্দামের লেন্স দিয়ে আপনি বাংলাদেশ দেখতে চান, এখন আপনি কি বলতেছেন সাবেক প্রধানমন্ত্রী, যেই কারণে আপনি যদি বলেন এইটা তো কোনো নির্বাচনই হয় নাই, সুতরাং প্রধানমন্ত্রী কি আপনি বলেন, তারপর আপনি তার হাসিনারে গ্লোরিফাই করতে মনে চাইলে করেন, এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই। কিন্তু আপনি হাসিনারে গ্লোরিফাই করতে গিয়া জুলাই গণ অভ্যুত্থানের কতগুলো শহীদ, তার রক্ত, তার বিপ্লব, আপনি তাকে কিভাবে মানে কি বাজে বডি ল্যাঙ্গুয়েজে ট্রিট করতেছেন আপনি খেয়াল করছেন? আপনি জুলাই গণ অভ্যুত্থান রক্ত এইসব বলে হো হো করে হেসে উঠতেছেন, আপনি হাসতেছেন না, আমরা দেখতেছি। আপনি জোর করে টেবিল চাপড়ান, এটাকে কি পরিমাণ লঘু করার পলিটিক্সটা আপনি করতেছেন? খালেদ ভাই, আমার একটু সত্য করে বলেন তো, গত 14 বছরে যে সময় বাংলাদেশে ইন্টারন্যাশনাল ডকুমেন্টারি দরকার ছিল এই শহীদ পরিবারগুলো নিয়ে, আহত পরিবার নিয়ে, একটা দিন আসতে পারেন নাই। ঠিক এখন কার পয়সায়, কার প্রেসক্রিপশনে, কাদের পরামর্শে আপনি বাংলাদেশে আসলেন, যখন খুনি হাসিনার রায় কবে হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, তার তারিখ মোটামুটি ঘোষণা হবে আগামী এক সপ্তাহ 10 দিনের মধ্যে, এবং যখন জেনারেল, ঘাতক জেনারেলদের বিচার শুরু হয়েছে এদেশে, যখন আওয়ামী লীগের এবং হাসিনার চূড়ান্ত বিচারের পর্যায়ে গেছে, তখন আপনি এসে এই জুলাইয়ের ক্যারেক্টার গুলোকে যেমনি ভাবে লঘু করবার চেষ্টা করতেছেন, রক্তপাতকে লঘু করবার চেষ্টা করতেছেন, এবার আপনি বলেন না আপনি মানে কোন কারণে অথবা কার পরামর্শে আসছেন, বলেন না প্লিজ। দেখেন আমি আপনাকে আর কয়েকটা কথা বলতে চাই। আপনি হাসনাতকে একবার একটা টকশোতে বলছিলেন, হাসনাত যখন ওই যে ঝামেলা হয়েছিল যে চোরকে ধরিয়ে দেওয়া তো আপনার কাজ না, আপনি বলছেন, তো তখন এর মানে কিন্তু মানে এটা বেআইনি যে হাসনাত ওরকম করে ধরাইতে পারে না। তো আমি অন্য জায়গায় বলছিলাম যে নাগরিক হিসেবে কেউ চুরি করতে দেখলে তার ধরাই দেওয়া তো নাগরিক কাজ, এরপরও আইন যদি কাভার না করে তাহলে ঠিক আছে, এভাবে ধরাই দেওয়া যায় না। তাহলে চোরকে ধরাইয়া দেওয়ার ফলে হাসনাত যদি বেআইনি কাজ করে, তাহলে বাংলাদেশ এবং আন্তর্জাতিক যে স্ট্যান্ডার্ড আছে, যে ভ্যালিউজ আছে, কাস্টমস আছে, তার বাইরে গিয়েও আপনি হাসিনার ইন্টারভিউ করে জেলে যেতে চান। আপনি আমারে বলেন তো, গত 15 বছরে যত আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের সাথে আপনি টকশো করছেন, আপনি একজনও ডিরেক্টলি বলছেন যে আপনি তো বিনা ভোটের এমপি, আপনি তো ভোট ছাড়া মন্ত্রী? না বলেন না। আমি আপনার মনে করাই দিই, করোনার সময় আমির হোসেন আমু আপনি একটা ইন্টারভিউ নিতেছিলেন, ইন্টারভিউ নেওয়ার সময় আপনার দুই একটা প্রশ্ন শুনে না তার ভালো লাগে না, সে মাইকটা ছাইরা ওইটা হাইটে গেছে। আপনার হাতে কলম ছিল, আপনি রাগে ক্ষোভে কলমটা আস্তে করে ছেড়ে দিয়েছেন, আপনি একটা শব্দ বলেন নাই, কোনো প্রতিবাদ করেন নাই। এখন এই অবস্থা হইলে কেমন করবেন আপনি চিন্তা করেন তো। দেখেন আপনি ক্ষমতার কাছে কি পরিমাণ নতজানু ছিলেন। ওই আমু যে রিয়েকশনটা আপনারে দিছে, আপনি কি উঠে বলছেন এই আমু সাহেব আপনি কিন্তু বিনা ভোটের এমপি, ভোট চুরির এমপি, ভোট চুরির মন্ত্রী, শেখ হাসিনা তো দূরের কথা, আপনি বলতে পারেন না। কিন্তু সেই বিনা ভোটের প্রধানমন্ত্রী আপনি বারবার প্রধানমন্ত্রী হিসেবে পোট্রে করতেছেন, অথচ আপনি নিজে দেখেছেন, আপনি দেখবেন কেমন? আপনি তো 14 মাস দেশে একবার আসেন নাই, একটা শহীদ পরিবারের সাথে কথা বলেন নাই। জুলাই কি হয়েছে এটা আপনি প্রথমে সাদ্দামরে দিয়ে করাইতে চান কেন? লক্ষ লক্ষ মানুষ হবে, ভিউ হবে, আপনার সাবস্ক্রিপশন বাড়বে। এবার আপনি হাসিনার নিয়ে আলাপে আনতে চান, তো এটা তো আমরা বুঝি। তো হাসনাত যদি বেআইনি কাজ করে থাকে, তাহলে এবার এই বেআইনি কাজ তার থেকে হাজার গুণ বেআইনি কাজ আপনার করবার মতো এখতিয়ার কে দিল বা আপনার কোন মোরাল গ্রাউন্ড এটারে সাপোর্ট করতেছে ভাই, একটু আমারে বললেন তো। আপনাকে আমি বিনয়ের সাথে বলি, আপনি এই যে জুলাই শহীদ, আহত এবং বিপ্লবীদের সাথে কি নোংরা বডি ল্যাঙ্গুয়েজটা করছেন, এটা আপনি বুঝবেন না। কেন বুঝবেন না? আপনার পাশে যে ভদ্র মহিলা বসে আছেন উনিও সম্ভবত ঢাকা ইউনিভার্সিটির ফ্যাকাল্টি, আশেপাশে যারা আছেন আপনি বলছেন আপনার দেখতে মাশাআল্লাহ সুন্দর লাগে, এবং আপনি যত বড় জার্নালিস্ট তার থেকে আপনার বড় ইগো হইলো আপনি অ্যাডমিন ক্যাডার ছিলেন, আপনার চেহারা ভালো, আপনি ওয়েস্টে থাকেন, সুতরাং আপনি যা বলবেন, হাসি না আসলে আপনি হাসলে পাশে বসে হাসতে হয়, এটা একটা ম্যানার্স, নইলে খারাপ দেখা যায়। কিন্তু আপনি শহীদ পরিবারগুলোর সাথে একটা খুনিকে খুনি না বইলা, যখন প্রধানমন্ত্রী বইলা, সাবেক প্রধানমন্ত্রী বইলা গ্লোরিফাই করেন, একজন শহীদ কি পরিমাণ কষ্ট পায় এটা আপনি জানবেন না। আপনি যদি জানতে চান তাহলে আমাদেরকে প্লিজ ফোন দিয়েন, আমি আপনার অন্তত 100 শহীদ পরিবারের সাথে কানেক্ট করাই দিব, আপনি তাদের সাথে কথা বলেন। শুধু তাদের কষ্টটা এটা আপনার গায়ে লাগবে না। গায়ে লাগবে না কেন? এই শহীদ পরিবারগুলোর ট্রমা আপনি বুঝবেন না, কারণ আপনি এই সময় রাজপথে থাকা তো দূরের কথা, আপনি রাজপথে ছিলেন না, এমনকি ওখানে যারা জার্মানিতে আন্দোলন করেছে তাদের সাথেও ছিলেন না। এমনকি আরো ইন্টারেস্টিং হলো, যখন জুলাই গণ অভ্যুত্থান চলে তখন আওয়ামী লীগের বড় কোনো এমপি মন্ত্রী ধরে আপনি ছাই চেপে ধরেন নাই যে আপনারা সাবমেশিন দিয়ে গুলি কইরা রিয়া গোপের কলিজা ছিঁড়ে ফেলতেছেন, ধরছেন? উত্তর দেন। আপনি তো এগুলো কিছু করেন নাই। সুতরাং আপনি মানুষ মরে যাচ্ছে, মানুষের কলিজা ছিঁড়ে যাচ্ছে, এখনো চিরতরে একটা 16 বছরের শিশু অন্ধ হয়ে গেছে, আর আপনি এটার সাথে কথা বলতে গিয়ে আপনি হাসতেছেন, আপনি নর্মালাইজ করতেছেন। এই পলিটিক্সটা আমরা কি কতটুকু বুঝি, বাট শহীদ পরিবার প্রচন্ড কষ্ট দেয়। খালেদ ভাই, আমাদের এক একজন এক একভাবে অ্যাক্টিভিজমের প্যাটার্ন থাকবে, পক্ষ বিপক্ষ থাকবে। এই যে আমি আপনার সাথে বলি, আপনি আবার আমার টকশোতে বলবেন, আমি আপনার গিয়ে বিপক্ষে বলবো, আপনি আমার সমালোচনা করবো, আপনি আমার করবেন। কিন্তু ভাই আপনি একটা রিকোয়েস্ট করি, আপনার মানে আপনি তো সেন্সিবল মানুষ, আপনার এই অ্যাটিটিউডটা না শহীদ পরিবারদেরকে অনেককে খুব কষ্ট দিচ্ছে। আপনি তাদেরকে একটা সরি বলে দিন, তাতে আমার মনে হয় আপনি বড় হবেন। আপনার এই কাজটা উচিত হয়নি। আমি আপনার এই আগমনকে অত্যন্ত সন্দেহের চোখে দেখি। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই আপনি কোনো এজেন্ডা নিয়ে আসেন নাই। কিন্তু বাংলাদেশের মানুষকে আমি বলি, প্লিজ, বাংলাদেশের 18 কোটি মানুষ একমাত্র গণহত্যাকারী ছাড়া আর বাকি সকল বাংলাদেশপন্থী দল, রাজনৈতিক দল, শক্তি, সামনে যখন নভেম্বর আসছে, যেটা গত 1.5 বছরের মধ্যে সব থেকে ক্রিটিক্যাল টাইম আমাদের জন্য, কোন টাইম? যখন খুনি হাসিনা যতগুলো গণহত্যা করেছে তার অনেকগুলো বড় রায় হবে এই মাসের মধ্যে, নভেম্বরের মধ্যে। এবং এই যে ঘাতক জেনারেল, তাদের বিরুদ্ধে অফিসিয়ালি ট্রায়াল শুরু হয়েছে। আর আওয়ামী লীগ চাচ্ছে, এমনকি সেই ঘাতক জেনারেলদের একটা অংশ আওয়ামী লীগ, ইন্ডিয়ার সেই লবি, সবাই মিলে এখানে এমন একটা ক্যাওটিক সিচুয়েশন তৈরি করতে চায় যার ফলে এই সরকারকে ফল করিয়ে একটা নতুন একটু লেস আওয়ামী লীগ এমন একটা গভর্নমেন্ট তৈরি করে তারপরে 6 মাস 1 বছর চালিয়ে নির্বাচনটাকে বানচাল করে দিয়ে এরপর আওয়ামী লীগকে ফিরিয়ে এনে একটা ইনক্লুসিভ ইলেকশন আমি নির্বাচন করতে চাই। তো এর প্রথম প্রক্রিয়াটা হলো বিচার কাজকে বাধাগ্রস্ত করা, তারপরে নির্বাচনকে বানচাল করা। এই জন্য আপনার যেটা লাগবে এখানকার সব থেকে পাওয়ারফুল হল সিভিল সোসাইটি। তারা নতুন নতুন ন্যারেটিভ উৎপাদন করবেন। তা আমার যেটা মনে হচ্ছে, এই খুনি হাসিনার রায়ের আগে খুনি হাসিনা সরাসরি অর্ডার করেন নাই, এই নিচের কিছু র্যাবের অফিসাররা সরাসরি এটা করেছে, খুনি হাসিনা এটা জানতেন না, তাকে ভুল বোঝানো হয়েছে আনু মুহাম্মদ স্যারদের মতো, উনি জানেন না আর সবাই জানেন, ওনাকে শুধু ভুল বোঝানো হয়। এইরকম কিছু ন্যারেটিভ নির্মাণের জন্য সিভিল সোসাইটি থেকে চেষ্টা চলছে। আমার মনে হয় এই ন্যারেটিভকে প্রচার করার জন্য আপনার চেয়ে ভালো কোনো ফিগার নেই। আপনার দেখতে সুন্দর এবং সিভিল সোসাইটির সাথে আপনি সব থেকে বেশি কানেক্টেড। সুতরাং আপনার প্রথম কাজ হলো আপনি তাদেরকে লঘু করবেন। দেখেন, হাসনাত সার্জিসের পলিটিক্স আমি করি না, এনসিপির পলিটিক্সও করি না, কিন্তু যেখানে ওদের যেই দোষটা নাই এই প্রতিবাদ তো আমরা সবাই করেছি। আপনি যখন সাদ্দামের সাথে ইন্টারভিউ করতে চান, সেটাকে আপনি কিভাবে, আপনি আপনি সরি ফিল করবেন যে আপনি এটা চেয়েছেন। আপনি হিটলারের ইন্টারভিউ জার্মানিতে বসে এভাবে করতে পারতেন? আপনি কি এখন আজকে জার্মানিতে যদি থাকেন আর এখন যদি হিটলার থাকতো, আপনি জার্মানিতে বসে বলতে পারতেন যে আমার জেল হইলে হোক আমি হিটলারকে ইন্টারভিউ করবো? কিন্তু আপনি বাংলাদেশে বসে বলতে পারতেছেন না। কারণ আমরা মনে করি আপনাকে এবার পাঠানো হয়েছে অনেক হিসাব নিকাশ করে, এখানকার হয়তো কোনো একটা এজেন্সি পাওয়ারফুল, তারা আপনাকে পুশ করেছে, আসেন বাকিগুলো আমরা ঠিক করছি। আপনাকে আওয়ামী লীগ, হাসিনা, অন্যান্য যারা আছে তারা যে কোনো ভাবে আপনাকে কনভিন্স করতে পেরেছে যে আপনি আসেন, এসে এই কথাগুলো বলতে শুরু করেন। এটা যদি না করেন, আপনি এসেই এই কথা আপনি কেন বলছেন? খালেদ মহিউদ্দিন থেকে শুরু করে অন্যান্যরা এটা জীবনে সাহস পাইতো না, সাহস পাইছে শুধু রাজনৈতিক দলগুলোর অনৈক্যের কারণে। আমরা বলেছিলাম আপনারা যে যার রাজনীতি করেন, কিন্তু জুলাইয়ের প্রয়োজনে আপনারা একতাবদ্ধ থাকেন। জুলাইয়ের ক্যারেক্টার বলি, জুলাইয়ের স্পিরিট বলি, এটা আপনারা ধ্বংস করেন না। নিজের 5 বছরের রাজনীতি, নিজের ক্ষমতার জন্য জুলাইকে ছোট করেন না। জুলাই না বাঁচলে বাংলাদেশ বাঁচবে না, স্বাধীনতা সার্বভৌমত্ব বাঁচবে না। খালেদ মহিউদ্দিন চিন্তা করলেন, ও এখন যদি আমি জুলাইয়ের ক্যারেক্টার গুলোকে নিয়ে মকারি করি, রক্ত, বিপ্লব, এইরকম করে বলি, তাহলে আমার প্রথম শেল্টার দিবে বিএনপি। কারণ এনসিপি যেহেতু তারা এখন এনসিপি ক্যারেক্টার হয়ে গেছে, সুতরাং তাদের বিরুদ্ধে বললে কোনো সমস্যা নেই, আমাকে বিএনপি শেল্টার দিবে। তো এই যে আমাদের পলিটিক্যাল বিভাজন হইলো জুলাইকে কেন্দ্র করে, আজকে বিএনপির বিরুদ্ধে বলে শেল্টার দিবে এক গ্রুপ, আবার এনসিপির বিরুদ্ধে বলে বিএনপি শেল্টার দিবে, করে করে আপনারা একদিন দেখবেন একটা কবিতা আছে না যে আজ করে ধরে নিয়ে গেছে, আপনি বলবেন ও তো আমার শত্রু, ওরে ধরে নিয়ে গেছে, থাক আমার প্রতিবাদ করার দরকার নাই, ও তো আমার বন্ধু না, এরকম প্রতিদিন আপনি চুপ করে থাকবেন। কিন্তু সর্বশেষ আপনারা নিয়ে যেদিন ধরা হবে সেদিন ধরবা আপনার প্রতিবাদ করবার মতো আর কেউ থাকবে না, কারণ এর আগে সবাইকে ধরে নেওয়া হয়েছে, কিন্তু আপনি তখন প্রতিবাদ করেন নাই। আজকে এনসিপি এদেরকে বলে বিএনপি কে অ্যাডভান্টেজ দেওয়া হবে, তারা নাই হয়ে যাওয়ার পরে জামাতকে ধরা হবে, জামাতকে অ্যাডভান্টেজ দেওয়া হবে বিএনপির বিপক্ষে, করে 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 বাংলাদেশের সকল শক্তি নাই হয়ে যাবে এবং আওয়ামী লীগ কামব্যাক করবে। সুতরাং সেন্সিবল সকল মানুষের প্রতি আমার বিনীত অনুরোধ, সামনের নভেম্বর বিচারের প্রশ্নে কোনো আপোষ করা যাবে না, আমাদেরকে বিচার এবং সুষ্ঠু বিচার ঘরে আনতে হবে। এই প্রশ্নে বিএনপি, জামাত ইসলামী, এনসিপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, যত দল আছে সবাইকে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আপাতত আমাকে অ্যাডভান্টেজ দিয়ে যদি আরেকজনের বিপক্ষে বলে, এটাকে আপনি হাসি মুখে নিয়েন না, মনে করেন পরের ঢিলটা আপনার উপরে ছুটবে কখন, যখন ও আর আমার আপনার ব্যাপারে সাহায্য করতে আসতে পারবে না। তো আমি আপনাকে বলি khaled mohiuddin ভাই, আমি আপনাকে চাইলে আরো প্রচন্ড ভাবে বলতে পারতাম, এবং কিন্তু আমি আসলে অনার করতে চাই আপনাকে ওই জায়গাটা, এবং আমি মনে করি, দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনি যে বডি ল্যাঙ্গুয়েজটা শো করেছেন এটা জুলাইয়ের শহীদ পরিবাররা প্রচন্ড কষ্ট পেয়েছে, আমাদেরকে জানিয়েছে, আপনি তাদেরকে সরি বললেন। আর হাসিনার যদি খুনি দেখতে আপনার খুব কষ্ট হয়, যদি প্রপার এভিডেন্স আপনার কাছে মনে হয় না এটা এভিডেন্স নাই, হাসিনাকে গিয়ে জিজ্ঞেস করতে হবে, তাহলে আপনি প্লিজ হাসিনার সাথে দেখা করেন না, দেখা করে জিজ্ঞেস করেন সেই খুনগুলো করছে কিনা, ভিডিওগুলো দেখাইয়া। কিন্তু এই যে তারে ইন্টারভিউ করে আপনি জেলে গিয়া হিরোইক একটা মহাকাব্য তৈরি করবেন, এটা জুলাইয়ের সাথে গাদ্দারি বলবো না, এইটা হলো এখানকার ভ্যান চালক, রিক্সাওয়ালা, যারা আপনার মতো বিসিএস ক্যাডার হয় নাই, চেহারা ভালো না, যার কোনো কণ্ঠস্বর নাই, এইসব মানুষদেরকে এলিটরা কেমনে করে খামচে খামচে খায় তার একটা ক্লাসিক উদাহরণ হয়ে থাকবে। এগুলো করেন না ভাই প্লিজ।
এখানে হাদি প্রত্যেকটি যুক্তি সহকারে কথাগুলো বলেছেন। সাংবাদিক খালেদ মহিউদ্দিন বাংলাদেশের মানুষের সবার কাছে একজন পছন্দের মানুষ, যাকে সবাই একজন সাহসী সাংবাদিক হিসেবে চেনেন। তবে হঠাৎ করে আস্তার সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে এত সমালোচনা কেন হচ্ছে? শুধুমাত্রই এই হাসিকে কেন্দ্র করে। সার্জিস হাসনাত আব্দুল্লাহ আপনার সাথে দেখা করতে গিয়েছিল, এটা বলতে নিয়ে আপনি কেন হেসে দিলেন? আচ্ছা, ধরে নিলাম সার্জিস, হাসনাত আব্দুল্লাহ, আসিফ মাহমুদ এরা সবাই রাজনীতিবিদ। আপনি একজন রাজনীতিবিদকে নিয়ে আলোচনা সমালোচনা হাসি ঠাট্টা করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত মতামত। তবে ভাই, আপনি এই দেশের শহীদদেরকে নিয়ে হাসি ঠাট্টা করতে পারেন না। যদি আপনি এটা মেনে থাকেন যে তারা আসলে জুলাই আন্দোলনে গিয়ে শহীদ হয়েছে, আর যদি আপনি এটা চিন্তা করে থাকেন তারা দেশদ্রোহী কাজ করেছে, তাহলে এটা নিয়ে আপনি হাসি ঠাট্টা করতে পারেন ভাই, এটা আপনারও ব্যক্তিগত বিষয়।
বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা করে।